আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, 2024 সালে এসে যারা কিনা চাচ্ছেন মিনি গার্মেন্টস ব্যবসা দেবেন, এই মিনি গার্মেন্টস ব্যবসা দিতে গেলে যে তিনটা বিষয় আপনাকে জানা থাকতে হবে সেই বিষয়ে আজকে কথা বলবো, মেশিনের দাম সম্বন্ধে কথা বলবো। প্রথমেই যেটা বলতে চাচ্ছি, আপনারা টি শার্ট করবেন না কিডস আইটেম করবেন নাকি ডেনিম করবেন না গ্যাবার্ডিং প্যান্ট করবেন, এই বিষয়ে আপনাকে আগে একটা সেপারেট সিদ্ধান্ত নিতে হবে। ম্যাক্সিমাম লোকই এই টি শার্ট করার কথা সবার আগে ভাবে, কিন্তু আপনি একটা কথা মাথায় রাখবেন, যেই বিষয়টা নিয়ে অ্যাভেলেবেল লোক কাজ করবে ওই বিষয়টা নিয়ে যখন আপনি প্রোডাক্ট মার্কেটে যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু কম্পিটিশনে তৈরি হবে। কারণ দেখেন 100 জনের মধ্যে 90 জনের সিদ্ধান্ত নেয় আমি টি শার্ট তৈরি করব, কিন্তু ডিফারেন্ট কেউ চিন্তা কিন্তু করে না। আপনাকে সেই বিষয়টা নিয়ে চিন্তা করতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি কিডস আইটেমটা খুব প্রফিটেবল বর্তমানে ব্যবসা, কিডস আইটেম। এখন বলি কিডস আইটেম আর টি শার্ট আইটেম যদি করেন আপনার মোট কয়টা মেশিন লাগবে? যদি আপনি টি শার্ট করেন তাহলে আপনাকে প্রথমে একটা প্লেন মেশিন কিনতে হবে। আপনি যদি অটো কেনেন তাহলে আপনি মিনিমাম 25,000 টাকা বাজেট রাখবেন। যেমন আপনার A2S, এটা কিন্তু লেটেস্ট মেশিন জ্যাকের। আবার A3, A4 এটা কিন্তু ওল্ড মডেল। আপনি যদি A3 যদি মনে করেন আপনি 20,000 টাকায় কেনেন অটো মেশিন, ওইটা কেনার থেকে 10,000 টাকা দিয়া একটা ঝুঁকি মেশিন কেনা ভালো। কিন্তু আপনি যদি ওই দাম চিন্তা করেন যে অটো মেশিন আমি 25,000 টাকায় পেয়ে গেছি গা, A3 বা A4, তাহলে আপনি ধরা খাইবেন। কারণ A3 A4-এর থেকে A2S অনেক ভালো। আবার A2 কিন্তু ভালো না, A2S ভালো, কারণ A2S latest model. R A3 A4-এর বয়স নর্মালি 8 থেকে 10 বছর হয়ে গেছে গা, এটা মার্কেটে আসছে। অনেকেই জানেন না, চিন্তা করেন জ্যাকের মেশিন যেহেতু, তাহলে A3 আর A4 হয়েছে তাতে কী হয়েছে, এটা কিনলে মনে হয় আমি জিতবো। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। ওরকম মেশিন কিনবেন 2 দিন পর পর মেকারের কাছে নিয়ে যাওয়া লাগবে। দ্বিতীয় কথা মনোযোগ সহকারে শুনবেন, আপনি একটা ওভারলক কিনবেন, আপনি ওভারলকের বাজেট তিনটা ভাগে ভাগ করতে পারেন। আপনি যদি পুরাতন মেশিনে যদি মোটর দিয়ে নেন আপনি 8,000 টাকায় পাইবেন। পুরাতন মেশিনের সাথে যদি সার্ভো মোটর লাগায় নেন আপনি 13,000 14,000 টাকায় পাইবেন। এবং অ্যাটাচড যে সার্ভো মোটরগুলো আছে এটা যদি কিনতে চান আপনি 18-20 হাজার টাকা পড়বে। এখন আপনাকে মূল ফোকাস রাখতে হবে কি সেটা বলি, আপনি যে মেশিনটা কিনবেন এই মেশিনটা কি খুব ওল্ড মডেল কিনা এই বিষয়ে আপনি মাথায় রাখবেন। নিটের জন্য সাধারণত শিরুবা কে সিরিজ, পেগাসাসের M700, M800, M900, জুকির আপনার 6700 আছে, কিন্তু 3 স্টিকার আলা, 2 স্টিকার আলাটা নিয়েন না। তারপরে আপনার কি জুকির আপনার 3600 আছে, জুকির যে 3600 যে মডেলটা ওভারলকের ক্ষেত্রে, এটা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু জুকি না, এটা হলো ইয়ামাটা নামে একটা ব্র্যান্ড আছে, বা ইয়ামাটা নামে একটা ব্র্যান্ড আছে, ফেও নামে একটা ব্র্যান্ড আছে। এই দুই ব্র্যান্ডের প্রচুর পরিমাণে ওভারলক মেশিন বাংলাদেশে ঢুকছিল। ওই মেশিনটারই রং কইরা তারা ঝুঁকি লেখছে, ঠিক আছে?
তারপর আসেন ফ্ল্যাট লকের বেলায়। ফ্ল্যাট লক মেশিনটা আপনাকে ভালো কিনতে হবে। অনেকেই আছে দেখা যায় যে শিরু বা ওল্ড মডেলের ফ্ল্যাট লকগুলো 12,000 15,000 টাকায় পাওয়া যায়। এরকম ওভার ওল্ড মডেলের ফ্ল্যাট লক মেশিন কেনা যাবে না, ঠিক আছে? আপনি ফ্ল্যাট লকের জন্য একটা ভালো মেশিন চুজ করবেন, নিডল বারটা যেন পারফেক্ট থাকে। আর সবচেয়ে বড় কথা হলো মেশিন আপনি যেটাই কেনেন না কেন খুব যেন পুরাতন যেন না হয়। খুব পুরাতন বা পুরাতন মেশিন রং করে একবারে চকচকা ঝকঝকা করছে এরকম কন্ডিশনে যেন না থাকে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আপনার রিপ কাটার লাগবে একটা। এই সব কিছু মিলাই দিলে আপনার লাখ 20 টাকা খরচা যাবে। কিন্তু যদি আপনি কিডস আইটেম করেন, বাচ্চাদের জামা কাপড় বানান, কিডস আইটেম, যেটা আপনি আপনার এলাকায় যদি 4, 5, 10, 12 বছরের যে ছেলেপেলেগুলো থাকে যারা হোটেলে 3,000 টাকা বেতনে চাকরি করে, মেসিয়ার পদে বা 5,000 টাকা বেতনে চাকরি করে, এরকম ছেলেপেলে যদি 2-4 জন অ্যারেঞ্জ করতে পারেন বা আপনার বাসাতে কাজ করার মতো যদি পরিবেশ তৈরি করতে পারেন, বা এলাকায় অনেক মেয়ে আছে যারা স্টুডেন্ট পড়াশোনা করার পাশাপাশি পার্ট টাইম চাকরি খুঁজতেছে, এরকম যদি কোনো লোক যদি আপনার হাতে থাকে তাহলে আপনি কিডস আইটেম করবেন। কিডস আইটেম করতে গেলে আপনার একটা ওভারলক, একটা প্লেন মেশিন, একটা ফ্যাটলক। আর যদি তা যদি না থাকে একটা ওভারলক, একটা প্লেন মেশিন, দুইটা মেশিন হইলেই এনাফ। একটা প্লেন মেশিন আপনি যদি ঝুঁকি যদি সার্ভো মোটর দিয়ে নেন 13,000, 12-13 হাজার টাকা নেবে। একটা যদি ওভারলক যদি আপনি ভালো কেনেন সার্ভো মোটর দিয়ে 15,000 টাকা নেবে। তা 15 15 আপনি অ্যাটলিস্ট 30,000 টাকা ধরেন। একটু কম খরচ হবে কারণ আপনার আয়রন কিনতে হবে একটা, আবার আদার্স কস্টিং খরচা আছে। 30,000 আর একটা কাটিং মেশিন ধরেন 5,000, মোট 35,000 টাকা খরচা। এই যে 35,000 টাকা আপনি খরচা করছেন, এই 35,000 টাকা আপনার অ্যাসেট। অ্যাসেট মানে কি? সম্পদ। আপনি এই মেশিনটা আপনি যদি 2 বছর পরে যদি বিক্রি করতে চান আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন এরকম একটা দামি ফোন কিনে নিয়ে আসছেন, এটা যদি আপনি 2 বছর চালান, 2 বছর পরে কিন্তু আপনি এটা রিসেল ভ্যালু কিন্তু সেরকম থাকবে না। তো এই স্টেপগুলো ফলো রেখে মেশিন কিনতে হবে এবং কাজ শুরু করার আগে যেভাবে বলছি এভাবে করা লাগবে। এই বিজনেস সংক্রান্ত বিষয় নিয়ে যদি কোনো কিছু জানার থাকে, কারণ যেহেতু এক একজনের জানার ধরন, চিন্তা ভাবনা এক এক রকম, যদি কারো জানার ইচ্ছা থাকে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনি যেই বিষয়ে জানতে চান আপনি সুন্দর করে লেখা বা আপনি সেটা সেন্ড করবেন আমার কাছে। আমি সময় সুযোগ মতো পইরা আমি আপনার ভয়েসে রিপ্লাই দিয়ে দিলাম, বা যদি সময় থাকে আমি ফোনে আপনার সাথে কথা বললাম। যেহেতু এক জায়গায় কাজ করি, দিনের বেলা কথা বলার মতো কোনো পরিবেশ নাই, অনেক কাজ অনেক ব্যস্ত থাকি। তবে আপনার মিনি গার্মেন্টসের আইডিয়াগুলো আপনি শেয়ার করবেন, যাতে কি হয় আমি আপনাকে সঠিক একটা ইনফরমেশন দিতে পারি। তো আমার নাম মোহাম্মদ রাজিব হোসেন, আমার চ্যানেলের নাম DGF club office. ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।